আসসালামু আলাইকুম। আশা করি সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফিরে এলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আলু, বেগুন, সিম এবং পাকা টমেটো দিয়ে শুটকি রান্না করব। সেজন্য একটি কড়াইয়ের মধ্যে আমি প্রায় দুটি বড় সাইজের আলু এবং বড় সাইজের একটি বেগুন কেটে নিয়েছি, দুটি টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিয়েছি শুটকি। শুটকিগুলো অবশ্যই হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। দুটি পেঁয়াজ এবং প্রায় 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম আমার এই চামচ দিয়ে প্রায় 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। যারা ঝাল কম খান তারা কম দেবেন, যারা বেশি খান তারা বেশি দেবেন। প্রত্যেকেই প্রত্যেকের চাহিদা অনুযায়ী লবণটা এবং ঝালটা অ্যাড করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইবার আমি সবগুলো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে প্রায় 1 মিনিট সময় ধরে আমি রেসিপিগুলোকে মাখিয়ে নেব। রেসিপি মাখতে মাখতে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোবে। যে রেসিপি যত ভালোভাবে মাখা হবে সেই রেসিপি খেতে তত সুস্বাদু হবে। আলু, বেগুন, সিম এবং পাকা টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এই গ্লাস দিয়ে প্রায় 1 গ্লাস পরিমাণ পানি দিলাম, দিয়ে সবজিগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেব বা জাল করে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দেবেন। ফিরে এলাম 5 মিনিট পর। এই পর্যায়ে আমি আরও এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দেব, যেহেতু আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। প্রথম দিকে যদি বেশি পরিমাণে পানি অ্যাড করি তাহলে রেসিপি বা তরকারিটা পানসে লাগবে, খেতে স্বাদ লাগবে না। তাই আমি প্রথমে কম পানি দিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি আরও 1 গ্লাস পরিমাণ পানি এখানে দিয়ে দেব। তো ভিউয়ার্স, যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমার এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই লক্ষ্যে সাফল্য অর্জন করা আমার পক্ষে সম্ভব নয়। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমি আরও 5 মিনিট সিদ্ধ জাল করে নিলাম রেসিপিটা।
ফিরে এলাম আরও 5 মিনিট পর। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে। আমি সামান্য একটু ঝোল ঝোল অবস্থাতেই নামাবো, কেননা আমি এটা চুলার উপর রেখে দেব। চুলার উপর রেখে দিলে ঝোলের পরিমাণটা এমনিতেই একটু কমে যাবে। তো আমার রেসিপিটা হয়ে গেছে। আপনাদের কার কার কাছে ভালো লাগে shutki recipe আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।